আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। এসএসসির ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার ৮৩.০৪%। মেয়েদের চেয়ে ছেলেরা কেন পিছিয়ে, কারণ খুঁজতে প্রধানমন্ত্রীর নির্দেশ। নির্বাচনের পর সংকট উতরে যায়নি, আরও বেড়েছে: মির্জা ফখরুল। দেশে এখন বুদ্ধিভিত্তিক রাজনীতি নেই, নির্বাসনে চলে গেছে নির্বাচনও: বদিউল আলম। এসএসসিতে পাশের হারে শীর্ষে যশোর, সর্বনিম্ন সিলেট। আট বিভাগেই ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির আভাস। রাবিতে ছাত্রলীগের দু গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। শেষ দিনেও ভিসা পাননি ১৮,০০০ হজযাত্রী। আইএমএফের শর্তের ফাঁদে অর্থনীতি, দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। গুচ্ছের সি ইউনিটের ফল প্রকাশ, পাশের হার ৬০%। এবং ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয় স্নাতক সমাপনী অনুষ্ঠান থেকে বেরিয়ে গেল শিক্ষার্থীরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। আজ রোববার ১১টার দিকে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফলাফল প্রকাশের কার্যক্রম উদ্বোধন করেন। এবছর ৯টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাশের হার ৮৩.০৪%। এর আগে সকাল ১০টার দিকে বোর্ড চেয়ারম্যানদের নিয়ে প্রধানমন্ত্রীর কাছে ফলের অনুলিপি হস্তান্তর করে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দুপুর ১২:৩০টায় এসএসসি ও সমমান পরীক্ষার ফল নিয়ে প্রেস ব্রিফিং করবেন শিক্ষামন্ত্রী। তবে এর আগেই ফল জানা যাবে। সকাল ১১টা থেকে এসএসসি পরীক্ষার ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে জানা যাবে। এছাড়া SMS এর মাধ্যমেও ফল জানতে পারবে শিক্ষার্থীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শিক্ষায় ছেলেদের তুলনায় মেয়েদের অংশগ্রহণ বেশি, ফলাফলেও মেয়েরা এগিয়ে, এটি একটি সুখবর। তবে ছেলেরা কেন পিছিয়ে পড়েছে সেটির কারণ খুঁজে বের করতে হবে। রোববার সকাল ১০:১৫টার পর গণভবনে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে তিনি একথা বলেন। শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, যার যার বোর্ডে আপনারা খবর নেন কী কারণে ছেলেরা পিছিয়ে। ইদানিং কিশোর গ্যাং দেখছি, এগুলো তো আমরা দেখতে চাই না। সেখান থেকে তাদের বিরত করা, একটা সুষ্ঠু পরিবেশে নিয়ে আসা আমাদের দায়িত্ব। আমরা বিবিএসকেও বলবো দেখতে। প্রধানমন্ত্রী বলেন, যারা পাশ করেছে তাদের আন্তরিক অভিনন্দন। এজন্য বাবা মা, অভিভাবক ও শিক্ষকদেরও অভিনন্দন জানাই। যারা কৃতকার্য হতে পারেনি আমি বলবো তাতে মন খারাপ করার কিছু নেই, আবার চেষ্টা করলে হয়তো ভালো করতে পারবে। তিনি বলেন, ফলাফল দেখলাম ৩ বোর্ডে ছাত্রের সংখ্যা বেশি, কিছু জায়গায় সমান, অধিকাংশ জায়গায় ছাত্রীদের সংখ্যা বেশি। এটা আমাদের জন্য সুখবর। এসএসসি পর্যন্ত নারীদের শিক্ষা আমরা অবৈতনিক করেছি, পরীক্ষায়ও ছাত্রীর সংখ্যা বেশি। এর কারণ খুঁজে বের করতে হবে, কেন ছাত্রের সংখ্যা কম, কি কারণে আমাদের ছাত্ররা কমে যাচ্ছে। পাশের ক্ষেত্রেও মেয়েরা অগ্রগামী, এটা ভালো কথা, কিন্তু ছেলেরা কেন পিছিয়ে বের করতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার মনে করেছে নির্বাচনের পর সংকট উতরে গেছে, কিন্তু সংকট উতরে যায়নি, আরও বেড়েছে। আজ রোববার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। উল্লেখ্য, দীর্ঘ ৬ মাসের বেশি সময় পর সংবাদ সম্মেলন করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সর্বশেষ সংবাদ সম্মেলন করেন ২৭ অক্টোবর ২০২৩। গত ২৮ অক্টোবর ঢাকায় দলটির মহাসমাবেশ পণ্ড হওয়ার পর ২৯ অক্টোবর সকাল নিজের গুলশানের বাসা থেকে গ্রেফতার হন মির্জা ফখরুল। এর ৩.৫ মাস পর ১৫ ফেব্রুয়ারি জামিনে মুক্ত হন মির্জা ফখরুল। মুক্তির ১৯ দিন পর ৪ মার্চ চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান। সেখান থেকে ২৩ মার্চ দেশে আসেন তিনি। এরপর ২রা মে ওমরা পালনে সৌদি আরব যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখান থেকে ৮ মে দেশে ফিরেন তিনি। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের নির্বাচন নির্বাসনে চলে গেছে বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিকের কেন্দ্রীয় সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেছেন, নির্বাচন গণতান্ত্রিক ব্যবস্থার গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, কিন্তু আমাদের দেশের নির্বাচন নিয়ে বিতর্কের শেষ নেই। শনিবার সিলেট নগরীর বন্দরবাজার এলাকার একটি হোটেলে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। ডক্টর বদিউল আলম বলেন, ৭১-এ বঙ্গবন্ধুর ডাকে ঘরে ঘরে দুর্গ গড়ে উঠেছিল। আমরা যুদ্ধ করেছি আমাদের অধিকার আদায়ের জন্য, কিন্তু এখন আমার অনেক নাগরিক অধিকার খর্ব হচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনা থেকে আমরা যোজন যোজন দূরে। উন্নয়ন হয়েছে দেশের, কিন্তু উন্নতি হয়নি। তিনি বলেন, যখন আমাদের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয় তখন কর্তৃত্ববাদের সরকার গঠিত হয়। এই সরকারের কোনো দায়বদ্ধতা নেই। রাজনীতিবিদরা রাজনীতি করবেন, তাদের ভূমিকা আছে, নাগরিক সমাজেরও ভূমিকা আছে, কিন্তু দেশের রাজনীতিতে ধস নেমেছে। বুদ্ধিভিত্তিক রাজনীতি এখন নেই। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশের হারে শীর্ষে রয়েছে যশোর বোর্ড, আর সর্বনিম্ন পাশের হার সিলেট বোর্ডে। রোববার শিক্ষা বোর্ড সূত্র জানায়, যশোর বোর্ডে পাশের হার ৯২.৩২% আর সর্বনিম্ন সিলেট বোর্ডে পাশের হার ৭৩.৩৫%। এছাড়া ঢাকা বোর্ডে পাশের হার ৮৯.৩২%, রাজশাহীতে ৮৯.২৫%, কুমিল্লায় ৭৯.২৩%, চট্টগ্রামে ৮২.৮০%, বরিশালে ৮৯.১৩%, দিনাজপুরে ৭৮.৪০% ও ময়মনসিংহে ৮৪.৯৭%। এর আগে আজ সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফলাফল হস্তান্তর করেন মহিবুল হাসান চৌধুরী।
দেশের ৮টি বিভাগেই ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলেছে, গত ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ঢাকায় ৮৭ মিলিমিটার। এছাড়া উল্লেখযোগ্য বৃষ্টিপাতের মধ্যে ভোলায় ৭৩ মিলিমিটার, গোপালগঞ্জে ৬৯, মোংলায় ৬০, শ্রীমঙ্গলে ৫১, ফেনীতে ৪৬, টাঙ্গাইলে ৩৮, তেঁতুলিয়া ২৭, সিলেটে ২১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আজ রবিবার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে এখন পর্যন্ত ৭ জন আহত হয়েছে। শনিবার মধ্যরাতে শহীদ সোহরাওয়ার্দী হলে এ ঘটনা ঘটে। জানা গেছে, ১১ মে রাত ১০টার পর শহীদ সোহরাওয়ার্দী হলের গেস্ট রুমে কর্মীদের নিয়ে দলীয় আলোচনা করছিল এই হল ছাত্রলীগের সহসভাপতি আতিকুর রহমান। তিনি বর্তমান শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবুর অনুসারী। আলোচনাকালে হল ছাত্রলীগের সভাপতি ও শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ নিয়াজ মোর্শেদ ও তার অনুসারীরা গেস্ট রুমে আসেন এবং তাদের চলে যেতে বলেন। এ নিয়ে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ঘটনাটি জানাজানি হলে সভাপতি মোস্তাফিজুর রহমানের শতাধিক নেতাকর্মী হলে আসেন এবং নিয়াজের বিরুদ্ধে হলে মিছিল শুরু করেন। রাত ১২টার পর উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। নির্ধারিত সময়ের পরও দু দফা বাড়ানো হলো চলতি বছরের হজের ভিসা আবেদনের সময়। কিন্তু শেষ দিন শনিবার ভিসা আবেদন হয়নি ১৮,০০০ হজযাত্রীর। সৌদি সরকার যদি ভিসা আবেদনের সময় না বাড়ায় তবে তাদের চলতি বছর হজে যাওয়া অনিশ্চয়তায় পড়বে। তবে ভিসা আবেদনের সময় তৃতীয় দফা বাড়ানোর জন্য সৌদি সরকারকে চিঠি দিয়েছেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। ফের সময় বাড়ছে এমনটা আশ্বস্ত করেছেন ধর্ম সচিব। শনিবার রাত ৮টা ৪৫ মিনিটে ধর্ম সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার গণমাধ্যমকে বলেন, আমরা সৌদি সরকারের ওমরা ও হজ মন্ত্রণালয়ের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। আশা করি ভিসা আবেদনের সময় বাড়বে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত মানার ফাঁদে পড়েছে দেশের অর্থনীতি। ঋণ পাওয়ার নামে সংস্থাটির নানান শর্ত মানতে হচ্ছে সরকারকে। এসব শর্তের প্রভাবে আর্থিক ও মুদ্রা খাতে চলছে অস্থিরতা। আর রাজস্ব খাতে এমন সব নীতি কৌশল নেওয়া হচ্ছে যার ফলে ভোক্তার উপর বাড়ছে করের বোঝা। সব মিলিয়ে এসবের ইতিবাচকের চেয়ে নেতিবাচক ফল গিয়ে পড়েছে মানুষের জীবনযাপনে। আইএমএফ এর শর্ত মেনে রাজস্ব খাতে নেওয়া উদ্যোগের প্রভাব নিয়ে এনবিআর এর সাবেক সদস্য ডক্টর সৈয়দ আমিনুল করিম বলেন, কিছু কিছু পদক্ষেপ রাজস্ব খাতের জন্য ইতিবাচক, তবে ঢালাওভাবে কর অবকাশ তুলে দিলে অনেক শিল্প ক্ষতিগ্রস্ত হবে, কর্মসংস্থান সংকুচিত হবে। দেশের স্বার্থে ভালো হয় এমনভাবে নীতি কৌশল নিতে হবে।
এপ্রিল মাস জুড়ে গরমে পড়েছে দেশবাসী। এরপর মে মাসের শুরুতে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে স্বস্তির বৃষ্টি দেখা যায়, যার পর থেকেই দেশের কোথাও না কোথাও ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হওয়ার গরম কমেছে অনেকটা। গরম আবার আসছে। দেশে চলমান বৃষ্টির ধারা অব্যাহত থাকবে আগামী ১৩ তারিখ পর্যন্ত। এরপর থেকেই বাড়বে তাপমাত্রা, যা ৩ থেকে ৪ দিন থাকবে। তবে ভাবনার কিছু নেই, ১৯ মে থেকে সারা দেশে ফের বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। শনিবার আবহাওয়া অধিদপ্তর থেকে এমন তথ্য জানানো হয়েছে। প্রতিষ্ঠানটি বলছে, দিনে বৃষ্টি না হলেও রাতে হতে পারে বৃষ্টি। দেশ জুড়ে এই অবস্থা আরও ২ থেকে ৩ দিন অব্যাহত থাকতে পারে। এরপর ১৪ থেকে ১৮ মে বৃষ্টি কমে কিছুটা তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা বাড়লেও তা আগের মতো অসহনীয় গরমের অনুভূতি দেবে না বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। দেশের ২৪টি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অনুষ্ঠিত গুচ্ছ ভর্তি প্রক্রিয়ার সি ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। এ পরীক্ষায় পাশের হার ৬০.৪২%। শিক্ষার্থীরা আজ রাত ১১টা ৫৯ মিনিটের আগেই জিএসটির ওয়েবসাইটে ঢুকে তাদের ফলাফল জানতে পারবে। রোববার সকালে জিএসটি সমন্বিত ভর্তি কমিটির আহ্বায়ক ও যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেনের কাছে টেকনিক্যাল কমিউনিটির পক্ষ থেকে সি ইউনিটের ফলাফল তুলে দেওয়া হয়। পরে জিএসটি সমন্বিত ভর্তি কমিটির সভায় উপস্থাপনের পর তা প্রকাশের সিদ্ধান্ত গৃহীত হয়। ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের রিচমন্ডে ভার্জিনিয়া কমনওয়েলথ বিশ্ববিদ্যালয়ের স্নাতক ও সমাপনী অনুষ্ঠান থেকে বেরিয়ে গেছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। খবর বিবিসি। স্নাতক সমাপনী অনুষ্ঠানে বিক্ষোভকারী শিক্ষার্থীরা এমন কিছু করতে পারেন এমন আশঙ্কায় ভুগছেন যুক্তরাষ্ট্রের অনেক শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কর্মকর্তারা। বিক্ষোভের জেরে অনেক বিশ্ববিদ্যালয়ে এই আয়োজন বন্ধ রাখা হয়েছে। এদিকে ভার্জিনিয়া কমনওয়েলথ বিশ্ববিদ্যালয় অঙ্গরাজ্যের গভর্নর বক্তব্য দেওয়ার সময় শিক্ষার্থীরা অনুষ্ঠান স্থল ছেড়ে চলে যান। তিনি ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী ছাত্র বিক্ষোভ নিয়ে কথা বলছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ভার্জিনিয়া কমনওয়েলথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সমাপনী অনুষ্ঠানের মঞ্চে রিপাবলিকান গভর্নর গ্লেন ইয়ংকিন বক্তব্য শুরু করার পরপরই গাউন ক্যাপ পরা কিছু শিক্ষার্থী অনুষ্ঠান স্থল থেকে বেরিয়ে যান। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।